ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। এক নাম্বার মেডিসিন হইল দুনিয়াতে যে সমস্ত মানুষগুলো আল্লাহ আল্লাহ নামের জিকির বেশি বেশি করবে, আল্লাহ বলেন তাদের অন্তরের সমস্ত ধরনের গুনাহের ময়লাগুলোকে আমি আল্লাহ তাআলা দূর করে দিই। সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, ইস্তিগফার পড়ো, তওবা করো। তওবা করলে আমাদের কিছু ফায়দা আছে। এই কয়েকটা তওবার কয়েকটা ফায়দা বলে আমি আমার আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম। আল্লাহ বলেন এ দুনিয়ার ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, দুনিয়ার জিন্দেগিতে থাকার সময় তুমি দুনিয়াতে চলার সময় গুনাহ করার কারণে তোমার অন্তরটা কত ধরনের ময়লা যুক্ত হয়ে যায়। এ বান্দা, এই ময়লাগুলো দূর করার জন্যে, দুনিয়ার কাপড়ের ময়লাগুলো দূর করার জন্যে আমি আল্লাহ কত ধরনের মেডিসিন বানায় দিয়েছি। কিন্তু বান্দা, যখন তোমার অন্তরটা যখন ময়লা যুক্ত হয়ে যাবে, সেই অন্তরটাকে ময়লা থেকে ময়লা মুক্ত করার জন্যেও আমি আল্লাহ মেডিসিন দিয়া দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, এ দুনিয়ার বান্দা বান্দিরা, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করতে থাকো। আল্লাহর কাছে যদি তওবা করো, আল্লাহ বলেন ইন্নাহু কানা গাফফারা, বান্দা তুই তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করতে বিন্দু পরিমাণ বিলম্ব করব না। একটু জোরে আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের প্রতি আকর্ষিত হলেন, ইসলাম ধর্ম গ্রহণ করবে, আল্লাহর নবীর দরবারে গেলেন। দরবারে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায়া দেন। নবী আমাকে যখন বললেন, আর আমর ইবনে আস যখন বললেন, নবী গো, আপনার হাতগুলো আমার দিকে একটু বাড়ায়া দেন, আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
আপনার হাতগুলো আমার দিকে একটু বাড়ায়া দেন, আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
আল্লাহর নবী যখন হাতগুলোকে আমর ইবনে আসের দিকে বাড়ায়া দিলেন, আমর ইবনে আস হাতগুলো গোটায়া নিলেন।
আল্লাহর নবী যখন হাতগুলোকে আমর ইবনে আসের দিকে বাড়ায়া দিলেন, আমর ইবনে আস হাতগুলো গোটায়া নিলেন।
আর নবী আমার জিজ্ঞাসা করলেন, ও আমর ইবনে আস, কি হয়েছে তোমার?
আর নবী আমার জিজ্ঞাসা করলেন, ও আমর ইবনে আস, কি হয়েছে তোমার?
কি কারণে তুমি হাতটাকে সামনের দিকে দিয়ে আবার পিছনের দিকে নিয়ে গেলা?
কি কারণে তুমি হাতটাকে সামনের দিকে দিয়ে আবার পিছনের দিকে নিয়ে গেলা?
আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই দরবারে আসার পূর্বে আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে জীবনে কত ধরনের গুনাহ করেছি গো নবী, আমার সেই গুনাহগুলোর কি হবে আগে আমি জানতে চাই।
আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই দরবারে আসার পূর্বে আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে জীবনে কত ধরনের গুনাহ করেছি গো নবী, আমার সেই গুনাহগুলোর কি হবে আগে আমি জানতে চাই।
আল্লাহ যদি আমার গুনাহগুলোকে ক্ষমা করে দেয় তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাব।
আল্লাহ যদি আমার গুনাহগুলোকে ক্ষমা করে দেয় তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাব।
নবী আমার তখন ডেকে বলেন, ইন্নাল ইসলাম ইয়াখতিমু মা কানা ক্বাবলা।
নবী আমার তখন ডেকে বলেন, ইন্নাল ইসলাম ইয়াখতিমু মা কানা ক্বাবলা।
এ আমর ইবনে আস শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসলামকে এত সুন্দর একটা বিধান আল্লাহ তাআলা দান করেছেন, এত সুন্দর ধর্ম আল্লাহ ইসলামকে মনোনীত করেছেন।
এ আমর ইবনে আস, শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে এত সুন্দর একটা বিধান আল্লাহ তাআলা দান করেছেন, এত সুন্দর ধর্ম আল্লাহ ইসলামকে মনোনীত করেছেন।
এই জন্যে ইয়াখতিমু মা কানা ক্বাবলাহু, এই বান্দাগুলো যখন সারা জিন্দিগি ভর শুধু গুনাহের কাজের ভিতরে নিমজ্জিত ছিল, কিন্তু ঈমানের সাথে ইখলাসের সাথে যেই মানুষগুলো এই কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, এ আমর ইবনে আস শুনে রাখো, ইয়াখতিমু মা কানা ক্বাবলা, আমার আল্লাহ এই কালেমার বদলতে ওই বান্দার জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন।
এই জন্যে ইয়াখতিমু মা কানা ক্বাবলাহু, এই বান্দাগুলো যখন সারা জিন্দেগি ভর শুধু গুনাহের কাজের ভিতরে নিমজ্জিত ছিল, কিন্তু ঈমানের সাথে ইখলাসের সাথে যেই মানুষগুলো এই কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, এ আমর ইবনে আস শুনে রাখো, ইয়াখতিমু মা কানা ক্বাবলা, আমার আল্লাহ এই কালেমার বদলতে ওই বান্দার জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ। মাত্র একবার কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
মাত্র একবার কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
এই জন্যে যারা বিধর্মী আছে তারা কালেমা পড়ার সাথে সাথেই জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ হয়ে যাবে।
এই জন্যে যারা বিধর্মী আছে তারা কালেমা পড়ার সাথে সাথেই জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ হয়ে যাবে।
কিন্তু আপনি মুসলমান, আমি মুসলমান, আমাদের গুনাহগুলো কি কালেমা পড়ার সাথে সাথে মাফ হবে নি?
কিন্তু আপনি মুসলমান, আমি মুসলমান, আমাদের গুনাহগুলো কি কালেমা পড়ার সাথে সাথে মাফ হবে নি?
কালেমা পড়ার সাথে সাথে আমাদের গুনাহগুলো মাফ হবে না।
কালেমা পড়ার সাথে সাথে আমাদের গুনাহগুলো মাফ হবে না।
আমাদের গুনাহগুলো মাফ করানোর জন্যে আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, বান্দা তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, তওবা করার সাথে সাথেই আমি আল্লাহ তোমার সেই চোখের পানিগুলো নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব।
আমাদের গুনাহগুলো মাফ করানোর জন্যে আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, বান্দা তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, তওবা করার সাথে সাথেই আমি আল্লাহ তোমার সেই চোখের পানিগুলো নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তোর জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে তওবার এক নাম্বার ফায়দা হলো আল্লাহ জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
এই জন্য তওবার এক নাম্বার ফায়দা হলো আল্লাহ জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
আরেক জায়গায় আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আরেক জায়গায় আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বলেন,
দুনিয়ার জিন্দেগিতে আমার যেই বান্দাগুলো গুনাহ করবে, গুনাহ করার পরে আবার আমি আল্লাহর কাছে যখন ক্ষমা চাবে, অনুতপ্ত হয়ে যখন অনুশোচিত হয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চাবে, ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, এবং ঈমান আনার পরে আবার যখন সে নেক আমলের ভিতরে লিপ্ত হয়ে যাবে, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ বলেন ওই বান্দাগুলো তওবা করার আগে যত ধরনের অপকর্মের ভিতরে লিপ্ত হয়েছিল, যত ধরনের খারাপ কাজের ভিতরে লিপ্ত হওয়ার কারণে তাদের খাতার ভিতরে বিশাল বড় বড় যে গুনাহ করছি, এই গুনাহ করার কারণে আমাদের আমলনামার ভিতরে গুনাহগুলো লেখা হয়েছে কি হয় নাই? বুঝে থাকলে জোরে আওয়াজ দিবেন, লেখা হয় কি হয় নাই? আল্লাহ যখন তওবা করার সাথে সাথে আমাদের আমল নামা থেকে যখন গুনাহটা মুইসা ফেললেন, তখন কি আমল নামাটা ভরপুর থাকবে না খালি থাকবে? খালি থাকবে না? যখন আমল নামাটা খালি থাকবে, আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে আমার এই বান্দাগুলোকে আমি আল্লাহ তাদেরকে বেইজ্জতি করতে চাই না, অপমানিত করতে চাই না। এই জন্যে এই খালি আমল নামাটাকে, গুনাহযুক্ত আমল নামাটাকে ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ সেই গুনাহযুক্ত আমল আমল নামাটাকে নেকি দিয়ে আমি আল্লাহ পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। সারা জিন্দেগি ভর গুনাহ করলাম, গুনাহ করার পরে যখন আবার তওবা করলাম আল্লাহর কাছে, আল্লাহ বেইজ্জতি না কইরা আমার আমল নামাটা নেকি দ্বারা পরিপূর্ণ করে দিয়েছেন। মোহতারাম হাজিরিন, এই তওবার তিন নাম্বার যে ফায়দা হলো, তিন নাম্বার ফায়দা সম্পর্কে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তিন নাম্বার ফায়দা হলো মুস্তাজাবুদ দাওয়া। মুস্তাজাবুদ দাওয়া বলা হয় যেই ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করতে এক বিন্দু পরিমাণ সময় আল্লাহ তাআলা দেরি করেন না। বলেন সুবহানাল্লাহ। এই মুস্তাজাবুদ দাওয়ায়ের দোয়াগুলো কেমন ভাবে কবুল হয়? প্রখ্যাত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি একদিন সফরে বের হয়ে গিয়েছেন। এমন সময় আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি যখন তিনি দাওয়াতে তাবলীগের কাজের উদ্দেশ্যে যখন বের হয়েছেন, রাস্তা দিয়ে রাস্তা দিয়ে যাইতে যাইতে যখন গভীর রাত হয়ে গেল, আর যখন তিনি বাড়ির দিকে যখন রওনা করবেন, চিন্তা করলেন বাড়িতে যাওয়ার মতো পরিস্থিতি এখন আর নাই। এই জন্যে একটা মসজিদের ভিতরে গিয়া ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি মুয়াজ্জিন সাহেবের সাথে নামাজ আদায় করে বললেন, মুয়াজ্জিন সাহেব, আমি একটু আজকে রাতটা এখানে যাপন করতে চাই, রাত্রিটা অবস্থান করতে চাই। মুয়াজ্জিন সাহেব বললেন, না না, আপনি তো হইলেন অপরিচিত মানুষ, আপনাকে থাকতে দেওয়ার অনুমতি নাই। আমাদের মসজিদে যদি কেউ আসে অপরিচিত, আমরা কি থাকতে দিব? কারণ বর্তমানে চোর বাটপারে দেশটা ভরে গেছে, কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, মুয়াজ্জিন সাহেব বললেন, না না, মসজিদের ভিতরে কাউকে থাকার মতো অনুমতি কমিটি আমাকে দেয় নাই, এই জন্য আপনাকে এখানে থাকতে দেওয়া যাবে না। দেখেন, তওবা করলে, ইস্তেগফার পড়লে আল্লাহ দোয়াটা কেবল কেমন ভাবে কবুল করে। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ভারাক্রান্ত মন নিয়ে যখন মসজিদ থেকে যখন বের হয়ে যাচ্ছেন, যাইতে যাইতে বিশাল বড় মরুর প্রান্তরে তিনি দাঁড়ায় আছেন। আর রাত্রিবেলা তাকায় দেখে বিশাল দূরে একটা আগুনের অগ্নিকুণ্ড দেখা যায়। বলেন, যেখানে আগুন আছে ওই জায়গায় মানুষ আছে না নাই? আছে না? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলেন, আমি রাত্রি হয়তোবা কোনো বাসায় কাটাইতে পারবো না, কিন্তু ওই যে বিশাল বড় আগুনের আগুনের অগ্নিকুণ্ড দেখা যায়, মনে হয় ওই আগুনের অগ্নিকুণ্ডের ভিতরে গেলে কোনো মানুষকে খুঁজে পাওয়া যাবে। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ছুটে গেলেন সে আগুনের অগ্নিকুণ্ডের কাছে। গিয়া দেখেন একজন বৃদ্ধ একজন মানুষ। এই বৃদ্ধ লোকটা রুটি বানানোর জন্যে রুটিগুলো খামিরা তৈরি করা হয় কি হয় না? কথা বুঝলে একটু আওয়াজ দিবেন, খামিরা বানানো হয় কি হয় না? এই যে রুটির খামিরা যখন বানাই, আর এই রুটির খামিরা তৈরি করার সময় আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি লক্ষ্য করে দেখে এই বৃদ্ধ বাবা যখন রুটির খামিরা তৈরি করে তখন আল্লাহর দিকে হাতটা উঁচু করে বলে আস্তাগফিরুল্লাহ, আবার যখন খামিরা থেকে যখন রুটি বানানোর জন্য যখন একটু ময়দা যখন ছিঁড়ে নিয়ে যায়, তখন লোকটা আবার বলে আস্তাগফিরুল্লাহ।
আবার যখন খামিরা থেকে যখন রুটি বানানোর জন্য যখন একটু ময়দা যখন ছিঁড়ে নিয়ে যায়, তখন লোকটা আবার বলে আস্তাগফিরুল্লাহ।
আবার যখন বেলনা দিয়ে যখন ডলাডলি শুরু করে দেয় রুটি বানানোর জন্যে, তখনও বলে আস্তাগফিরুল্লাহ।
আবার যখন বেলনা দিয়ে যখন ডলাডলি শুরু করে দেয় রুটি বানানোর জন্যে, তখনও বলে আস্তাগফিরুল্লাহ।
আবার যখন রুটিটা যখন তাওয়ার ভিতরে দেয় তখনও বলে আস্তাগফিরুল্লাহ।
আবার যখন রুটিটা যখন তাওয়ার ভিতরে দেয় তখনও বলে আস্তাগফিরুল্লাহ।
আবার যখন তাওয়া থেকে যখন নামায় তখনও বলে আস্তাগফিরুল্লাহ।
আবার যখন তাওয়া থেকে যখন নামায় তখনও বলে আস্তাগফিরুল্লাহ।
আবার যখন পাবলিকের কাছে যখন বিক্রি করবেন তখনও বলে আস্তাগফিরুল্লাহ।
আবার যখন পাবলিকের কাছে যখন বিক্রি করবেন তখনও বলে আস্তাগফিরুল্লাহ।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও চাচা যান, রাত্রিবেলা আপনার কাছে গমন করলাম, রাত্রিবেলা এসে দেখলাম আপনি খামিরা তৈরি করার সময় আস্তাগফিরুল্লাহ পড়তেছেন, আবার ময়দা ছিঁড়ার জন্যেও তখনও আস্তাগফিরুল্লাহ পড়তেছেন, তাওয়ায় যখন রুটি দিলেন তখনও আস্তাগফিরুল্লাহ পড়েন, আবার রুটিগুলো যখন বিক্রি করেন তখনও আস্তাগফিরুল্লাহ পড়েন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও চাচা যান, রাত্রিবেলা আপনার কাছে গমন করলাম, রাত্রিবেলা এসে দেখলাম আপনি খামিরা তৈরি করার সময় আস্তাগফিরুল্লাহ পড়তেছেন, আবার ময়দা ছিঁড়ার জন্যও তখনও আস্তাগফিরুল্লাহ পড়তেছেন, তাওয়ায় যখন রুটি দিলেন তখন আস্তাগফিরুল্লাহ পড়েন, আবার রুটিগুলো যখন বিক্রি করেন তখন আস্তাগফিরুল্লাহ পড়েন।
ও চাচা, আপনি এই আস্তাগফিরুল্লাহর ভিতরে কি মজা পেয়েছেন একটু জানতে চাই।
ও চাচা, আপনি আস্তাগফিরুল্লাহর ভিতরে কি মজা পেয়েছেন একটু জানতে চাই।
তখন বৃদ্ধ বাবা তখন ডেকে বলে, কে তুমি যুবক?
তখন বৃদ্ধ বাবা তখন ডেকে বলে, কে তুমি যুবক?
আমি জানি না, কিন্তু এই আস্তাগফিরুল্লাহর ভিতরে আল্লাহ আমাকে এত পরিমাণ বরকত দান করেছে, জীবনে যতগুলো দোয়া আমি আল্লাহর কাছে করেছি সমস্ত দোয়াগুলো আমার আল্লাহ কবুল করে নিয়েছে।
আমি জানি না, কিন্তু এই আস্তাগফিরুল্লাহর ভিতরে আল্লাহ আমাকে এত পরিমাণ বরকত দান করেছে, জীবনে যতগুলো দোয়া আমি আল্লাহর কাছে করেছি সমস্ত দোয়াগুলো আমার আল্লাহ কবুল করে নিয়েছে।
সুবহানাল্লাহ। কিন্তু যুবক শুনে রাখো, সমস্ত দোয়াগুলো আমার আল্লাহ কবুল করেছেন, কিন্তু একটা দোয়া আমি জীবনে অনেকবার করছি, কিন্তু একটা দোয়া আল্লাহ কবুল করে নাই।
সমস্ত দোয়াগুলো আমার আল্লাহ কবুল করেছেন, কিন্তু একটা দোয়া আমি জীবনে অনেকবার করছি, কিন্তু একটা দোয়া আল্লাহ কবুল করে নাই।
এবার আহমদ ইবনে হাম্বল বলেন, চাচা গো, কোন দোয়াটা আল্লাহ কবুল করে নাই একটু বলবেন নাকি একটু দিলের কানটা লাগায় শুনবেন?
এবার আহমদ ইবনে হাম্বল বলেন, চাচা গো, কোন দোয়াটা আল্লাহ কবুল করে নাই একটু বলবেন নাকি একটু দিলের কানটা লাগায় শুনবেন?
চাচা এবার ডেকে বলে, ভাতিজা,
চাচা এবার ডেকে বলে, ভাতিজা,
আমি আস্তাগফিরুল্লাহ পড়ি এবং আল্লাহর কাছে দোয়া করি।
আমি আস্তাগফিরুল্লাহ পড়ি এবং আল্লাহর কাছে দোয়া করি।
জগৎ বিখ্যাত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি দুনিয়াতে এখনো বেঁচে আছে।
জগৎ বিখ্যাত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি দুনিয়াতে এখনো বেঁচে আছে।
আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উনি এখনো দুনিয়ার জিন্দেগিতে বেঁচে আছে।
আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উনি এখনো দুনিয়ার জিন্দেগিতে বেঁচে আছে, ব্যস্ততার কারণে কিন্তু আমি শুনতে পারি না, ব্যস্ততার কারণে আমি ওনার কাছে যাইতে পারি না।
ব্যস্ততার কারণে কিন্তু আমি শুনতে পারি না, ব্যস্ততার কারণে আমি ওনার কাছে যাইতে পারি না। আল্লাহর কাছে দোয়া করতেছি, কতদিন কয়েক বছর যাবৎ আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ
আল্লাহর কাছে দোয়া করতেছি, কতদিন কয়েক বছর যাবত আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ
আহমদ ইবনে হাম্বলের একটু দেখা পাইতে চাই, কিন্তু আদৌ পর্যন্ত আল্লাহ আমার এই দোয়াটাকে কবুল করে নাই।
আহমদ ইবনে হাম্বলের একটু দেখা পাইতে চাই, কিন্তু আজও পর্যন্ত আল্লাহ আমার এই দোয়াটাকে কবুল করে নাই।
আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও চাচা যান, আল্লাহ আপনার এই দোয়াটাও কবুল করেছে, সুতরাং আপনাকে আহমদ ইবনে হাম্বলের কাছে যাইতে হবে না, বরঞ্চ আল্লাহ আপনার কাছে আহমদ ইবনে হাম্বলকে পাঠায়া দিয়েছে।
আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও চাচা যান, আল্লাহ আপনার এই দোয়াটাও কবুল করেছে, সুতরাং আপনাকে আহমদ ইবনে হাম্বলের কাছে যাইতে হবে না, বরঞ্চ আল্লাহ আপনার কাছে আহমদ ইবনে হাম্বলকে পাঠায়া দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিসের বদলতে ভাই?
কিসের বদলতে ভাই?
আস্তাগফিরুল্লাহ পড়ছে, জীবনের সমস্ত দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করছেন।
আস্তাগফিরুল্লাহ পড়ছে, জীবনের সমস্ত দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করছেন।
বৃদ্ধ বলতেছে মাত্র একটা দোয়া কবুল করে নাই, কোনটা?
বৃদ্ধ বলতেছে মাত্র একটা দোয়া কবুল করে নাই, কোনটা?
যে আমি আহমদ ইবনে হাম্বলকে স্বচক্ষে দেখতে চাই, কিন্তু আল্লাহ তাআলা এই বৃদ্ধকে আহমদ ইবনে হাম্বলের কাছে নেই নাই, আল্লাহ তার দোয়াটা এমনভাবে কবুল করছে স্বয়ং আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ তাআলা এই বৃদ্ধর কাছে পাঠায় দিয়েছেন।
যে আমি আহমদ ইবনে হাম্বলকে স্বচক্ষে দেখতে চাই, কিন্তু আল্লাহ তাআলা এই বৃদ্ধকে আহমদ ইবনে হাম্বলের কাছে নেই নাই, আল্লাহ তার দোয়াটা এমনভাবে কবুল করছে, স্বয়ং আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ তাআলা এই বৃদ্ধর কাছে পাঠায় দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।